নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের কাতলামাছের কালিয়া। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। প্রথমে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম এবং পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একে একে কড়াইতে ছেড়ে দিলাম। দিয়ে লাল করে মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন, সব কটা মাছকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম খানিকটা আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে আমি ধনেটা ব্যবহার করব না, কালিয়াতে ধনে না দিলেই ভালো লাগে। আর এক চামচ লবণও দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে গুলিয়ে রেখে দেবো। মশলাটা ভালো করে মিশাতে হবে। এরপর দেখুন, মাছগুলো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। মাছগুলো লাল করে ভেজেছি, কিন্তু খুব একটা কড়া করে ভাজতে নেই। কড়া করে ভাজলে মাছগুলোর টেস্টটা চলে যায়। এরপর দেখুন, আমি ওই তেলেতে দিয়ে দিলাম 4টে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিলাম। এর ওপরে দিয়ে দিলাম কোচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে প্রথমে ভেজে নেব।
দিয়ে দিলাম 4টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছিলাম। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি পেঁয়াজের পেস্ট। এই মাছের কালিয়া করতে পেঁয়াজ ভাজা এবং পেঁয়াজের পেস্ট দুটোই দিলে খুব খেতে টেস্ট হয়। দেখুন আমি ভালো করে পেঁয়াজের পেস্টটা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আমি যে মশলাটাকে গুলে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। একটু টাইম নিয়ে আর গ্যাসের আঁচটাকে লো করে যদি কষানো হয় আর খেতে খুব সুস্বাদু হয়। দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম টমাটোর পেস্ট। টমাটোর পেস্টটা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এর সাথে এক চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য চিনি দেওয়া হলে পানসাটেটা চলে যায় আর স্বাদটাও ভালো হয়। এরপর দেখুন আমি গ্যাসের স্টিমটাকে একবারে লো করে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে তত খেতেও স্বাদ হবে। আমি 8 পিস মাছের জন্য 100 গ্রাম দইকে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। দইটা আমি দিয়ে দিলাম। আর মনে রাখবেন, দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা যেন একদম লোতে থাকে। আমি গ্যাসের আঁচটা লো করেই প্রথম থেকেই আমি মশলাটাকে কষাচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটা করতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এরপর দিয়ে দিলাম আমি গরম জল, সামান্য গরম জল দিয়ে দিলাম। কালিয়া একদম শুকনো ভালো লাগে না, তাই একটু আমি পরিমাণ মতো জল দিলাম। 5 মিনিট ফুটিয়ে নেবার পর মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, মাছগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে আবার আমি 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিলাম সামান্য গরম মশলা আর দিলাম 2 চামচ ঘি। এই মাছের কালিয়াতে ঘি আর যদি গরম মশলা দেওয়া হয় স্বাদটা খুবই ভালো হয়। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে 5 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এটা খেতে খুব সুন্দর হয়। এবার আমি কড়াই থেকে আস্তে আস্তে সব মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর রঙটাও কত ভালো হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।